আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব থেকে পয়সা কম, কিন্তু দায়িত্ব বেশি, দোষও বেশি। আর গিবতের কথা নাই বললাম। হুজুর কিছু করলেই তিলেরে তাল বানায়া একবারে রাস্তার মোড়ে মোড়ে, দোকানে দোকানে। কে রে? হুজুর কি মানুষ না? হুজুরের দোষ থাকতে পারে না? হুজুর কি ফেরেশতা? আর বেতনের কথা বললে তো হইছেই যে ভাই একটু বেতনটা বাড়াইয়া দেন, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, চলা কষ্ট হয়ে যাইতেছে। হুজুর, আমরা গরিব মানুষ, হ্যাঁ, আমরা পারি না। এই পুরা সমাজের মানুষ মিলা, হ্যাঁ, এই ফেসবুকে তো আবার কিছু রুলস আছে, তুই তুকারি করা যাবে না। পুরা সমাজের মানুষ মিলে আপনারা একটা ইমাম সাহেবকে ভালো রাখতে পারেন না, একটা ইমাম সাহেবের ভালো থাকার ব্যবস্থা করতে পারেন না, আবার সমাজই হইছেন, সমাজ নেতা হইছেন, মসজিদওয়ালা হইছেন, কমিটি হইছেন, বাহ! আপনাদের ইমাম সাহেবকে একটু ভালো রাখার ব্যবস্থা নাই, পুরা সমাজের মানুষ মিলে একটা মানুষকে ভালো রাখার ব্যবস্থা করতে পারেন না। আপনাদেরকে মসজিদ চালাইতে বলছে কে? সমাজ চালাইতে বলছে কে? 6000, 7000, 8000 টাকা একটা ফ্যামিলি চলতে পারে? দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, কখনো কোনো খোঁজ খবর নিয়েছেন ইমাম সাহেবের? আপনাদের বিবেক কোথায়? অভক্তি চলে আসছে, অস্বস্তি চলে আসছে। অনেকদিন ধরেই মাথায় ঘুরপাক খাচ্ছে, হয়তো আর মসজিদ মাদ্রাসার খেদমত আমার করা হবে না, হয়তো এই সেক্টর থেকে একবারেই অবসর নিচ্ছি, ব্যবসা বাণিজ্য করব। মাথায় ঘুরপাক খাচ্ছে অনেক দিন ধরেই, আর বেশি থেকে বেশি একটা জুমা রাখতে পারি। আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন। যেহেতু এলেম কালাম টুকটাক শিখছি, আল্লাহ তাআলা যেন আমলের সাথে জুড়ে থাকবার তৌফিক দান করে, অন্তত নামাজ রোজাটা যেন ঠিক রাখতে পারি, আর হালালভাবে যেন জীবিকা নির্বাহ করতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।